প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা এগারোতম অধ্যায় জাগো তবে অরণ্য কন্যারা এর কর্ম-অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার কর্ম অনুশীলন। ক, প্রকৃতিতে রক্ষার ভাবনা নিয়ে বিভিন্ন উক্তি যুক্ত করে পোস্টার তৈরি করো, একক কাজ। খ, বাড়িতে একটি গাছ লাগাও এবং এই ছবি শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করো। এটি তোমাদেরকে নিজেরাই করতে হবে। তো চলো এখন আমরা প্রথম কর্ম অনুশীলনের সমাধান দেখে নিই। প্রকৃতিতে রক্ষার ভাবনা নিয়ে বিভিন্ন উক্তি যুক্ত করে পোস্টার নিম্নে উপস্থাপন করা হলো। অর্থাৎ কিভাবে কে প্রকৃতিকে রক্ষা করা যায়। পৃথিবী একটাই, একে যত্ন নাও। গাছ লাগান, পৃথিবী বাঁচান। পরের উক্তিটি হলো প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। পরবর্তী উক্তি, যেখানে গাছ সেখানে জীবন। এরপরে আছে নদী বাঁচান, জীবন বাঁচান। তারপরে দূষণমুক্ত বাতাস, সুস্থ জীবন। পরবর্তী উক্তি হলো পরিবেশ বাঁচলে প্রাণ বাঁচবে। এবং সর্বশেষ উক্তি, গাছই জীবন, গাছই ভবিষ্যৎ। মাঝে লেখা আছে প্রকৃতি রক্ষা। এই আটটি উক্তি ছাড়াও তোমরা কিছু উক্তি আছে লিখতে পারো, যেমন সবুজে বাঁচে পৃথিবী, সবুজে বাঁচিয়ে আমরা। পরিবেশ রক্ষা করো, সুন্দর ভবিষ্যৎ গড়ো। প্রকৃতিকে নয়, দূষণকে করো ধ্বংস। বারো হলো পানি সংরক্ষণ করো, আগামী রক্ষা করো। তেরো, পরিবেশ বান্ধব হও, দূষণকে হটাও। চোদ্দ, পলিথিন নয়, প্রকৃতির বন্ধু হও। পনেরো, একটি সবুজ পৃথিবী আমাদের সবার স্বপ্ন। এবং সর্বশেষ হলো একসাথে কাজ করি, পরিবেশকে সুন্দর করি।
তোমরা ইচ্ছা করলে এই আটটি উক্তিও এই পোস্টারে যুক্ত করে দিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই।